হ্যালো স্টুডেন্ট, এখন আমি তোমাদের দেখাচ্ছি নবম শ্রেণীর লগ সূচকের সূত্রসমূহ। তা লগ সূচকের সূত্রসমূহ এখান থেকে তোমরা সঠিকভাবে জানতে পারবে। কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা নতুন, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে, আর উপরে বেল বাটনটা বাজিয়ে দিবে যাতে সব ভিডিও ছাড়লে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে দেখো এক নং সূত্রটা কী আছে, A X to the power M গুণন X to the power N equal X to the power M plus N. এটা হলো সূচকের প্রথম সূত্র। এবং দুই নং সূত্র যাবে X to the power M ভাগ X to the power N, X to the power M minus N, X to the power M minus N. তোমাদের এটা খেয়াল রাখতে হবে, যদি পাওয়ারটা গুণ থাকে তাহলে যোগ হবে আর ভাগ থাকলে বিয়োগ হবে। তাহলে তিন নম্বর আছে কি দেখো, X Y, X Y to the power N. তাহলে X Y to the power N সমান কী হবে, X to the power N গুণন Y to the power N. এখন তোমাদের দেখাবো চার নং সূত্র। চার নং সূত্রটা কী আছে দেখো, X Y to the power N, X Y to the power N বা X by Y to the power N, অর্থাৎ X to the power N by Y to the power N. তারপরে যাবো আমরা পাঁচ নম্বর সূত্রে। পাঁচ নং সূত্রটা কী আছে দেখো, X to the power M to the power N, অর্থাৎ X to the power M N, এটাকে বলে ঘাতের ঘাত সূত্র। পাঁচ নং আছে কি X to the power M to the power N, অর্থাৎ X to the power M N, এটা হলো ঘাতের ঘাত সূত্র। তারপরে ছয় নম্বর আছে কি এক্স টু the পাওয়ার শূন্য ইকুয়াল ওয়ান, অর্থাৎ এক্স ইকুয়াল না, অর্থাৎ not equal শূন্য। তারপরে সাত নম্বর আছে কি X to the power minus N, অর্থাৎ ওয়ান ভাগ X to the power N. তারপরে আট নঙ্গে যাবো আমরা এখন, X by Y to the power N, X by Y to the power N, অর্থাৎ ওয়াই উপরে যাবে এক্স নিচে যাবে মাইনাস এন, এটা হলো আট নং সূত্র। তাহলে সূত্রগুলো আমি আবার দিকে দিয়েছি নবম শ্রেণীর লগ সূচকের সূত্র, X to the power M গুণন X to the power N, X to the power M plus N, তারপরে X to the power M, X to the power N, X to the power M minus N, তারপরে X Y to the power N, X to the power N, Y to the power N, অর্থাৎ X Y to the power N, X to the power N, Y to the power N, অর্থাৎ X to the power M N, X to the power M N. তাহলে এক্স টু the পাওয়ার শূন্য সমান সমান ওয়ান, তারপরে X to the power minus N সমান সমান ওয়ান ভাগ এন, তারপরে আট নম্বরটা হচ্ছে এক্স ওয়াই বাই এন, অর্থাৎ Y by X to the power N. এই ছিল তোমাদের সূচকের সূত্রসমূহ। যারা যারা নবম শ্রেণীতে পড়ো তাদের জন্য সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ, নতুন কারিকুলামের সূত্র। সকলকে ধন্যবাদ।